দেখো, সোশ্যাল মিডিয়া এমন একটা জায়গা, এখানে কিন্তু বেশিরভাগ মানুষই নোংরামোটা দেখতে বেশি পছন্দ করে না। আবার এই দেখার মধ্যেও কিন্তু অনেক রকমের পার্থক্য আছে। অনেক মানুষ কিন্তু নোংরামোটা যে তুলে ধরছে তাকে পছন্দ করে, কারণ সে সেই নোংরামোগুলো সবার সামনে আনছে। আবার কিছু মানুষ আছে ঠিক এমনটা পছন্দ করে যে ও নোংরামো করছে তো তোমার কি, তোমার তো প্রবলেম হওয়ার কথা নয়, ও তো নিজের আইডিতে নিজে নোংরামো দেখাচ্ছে, তাহলে তোমার এত বলার কি আছে। এইবার তাদের উদ্দেশ্যেও একটা কথা বলতে চাই যে কে কোন ধরনের ভিডিও করবে সেটা যেমন তার সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়, সেই রকম ভাবেই ওয়াইটি কাকে কি কোন দোষে দোষারোপ করবে সেটাও কিন্তু ওয়াইটির সম্পূর্ণ ব্যক্তিগত বিষয়। কোনো একজন ভিউয়ার্স গিয়ে হুমকি ধমকি চমকি দেওয়া একটা কমেন্টস করে দিল, সেটাতেই কি কোনো এক ক্রিয়েটারের কিছু হয়ে যেতে পারে? তার ভিডিওর মধ্যে যদি এমন কিছু না থেকে থাকে, তার ভিডিওর মধ্যে যদি স্ল্যাং না থেকে থাকে, উল্টো সিধা কথা যদি না থেকে থাকে, ওয়াইটির মনে হয় না যে সেরকম কিছু প্রবলেম হয়। যদি প্রবলেম হতো তাহলে তো এতদিনে অনেক কিছু হয়ে যেতে পারতো, তাই না? কেন বললাম অবশ্যই তোমরা সেটা এই ভিডিওর মধ্যেই জানতে পারবে। তো প্রথমেই বলি যে ভিডিওটা কাকে নিয়ে করছি, তোমরা নিশ্চয়ই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝিয়ে গেছো, ফারিয়া এবং পম। প্রথমেই বলি, কি রে ফারিয়া, হঠাৎ করেই তোদের হুপ উঠলো যে তোরা নাকি রাতের কলকাতা ঘুরতে যাবি আর তোরা রাতের কলকাতা চলে গেলি। তো বলি কি, রাতের কলকাতায় তোরা তো দুজন মিয়া বিবি ছিলি, আর সীমার সাথে কে ছিল? সীমার সাথে কে ছিল? খুব চেনা চেনা না? যাকগে দেখ, ওই যে কিছু মানুষের কথা অনুযায়ী সবসময় তোর আইডির দিকে চেয়ে বসে থাকি, সেখান থেকে অনেক রকম তথ্য চলে আসছে। আর এগুলো সত্যি কথা বলতে এত ভালোবাসা পাচ্ছি ভিউয়ার্সদের কাছ থেকে যে তারা এত সুন্দরভাবে এত কিছু অন্তত ভিডিও মারফত তথা কমেন্টস মারফত বলে দিচ্ছে। সত্যি কথা বলতে তোমাদের সামনে সত্যটাকে তুলে ধরতে আরও কিন্তু অনেকটা সুবিধা হচ্ছে। তো বন্ধুদেরকে বলবো পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো, আশা করছি এই ভিডিওতে তোমাদের সামনে অনেক কিছু সত্য তুলে ধরতে পারবো। প্রথমেই বলি একটা কমেন্টস যেটা আমি কিনা বেশ কয়েকদিন যাবৎ দেখছি, বাট ইগনোর করছি, কারণ সে তো আমাকে কখনো কমেন্টস করেনি, তাই তাকে আমি ইগনোর করি, মানে করছে করছে। বাট আজকে তার কমেন্টসটা দেখে একটা মানে একদম টাটকা খবর, যদি তার পসিবল হয়, সে যদি গিয়ে দেখে যে হ্যাঁ এই কথাটা যেটা বলছে এই ক্রিয়েটার ধ্রুব সত্য কথা, সেটা কি, চলো তোমাদের সামনে আগে কমেন্টসটা একটু পড়ে শোনাই, তারপর কিন্তু আরো অনেক অনেক বিষয় আছে, সত্যচারিতা আছে, মানে ও যে মিথ্যাচারিতা করছে সেইগুলো তোমাদের সামনে কিন্তু পয়েন্ট আউট করে তুলে ধরবো। প্রথমেই বলি, একজন কমেন্টস করেছে, আমার নাম নিয়ে একজন কমেন্টস করেছে, মানে তারও আইডিটার নাম ঠিক এটাতেই, যে ওয়াইটিতে কিছু ফিমেল ফেলুদা আছে যা ইচ্ছা সব খবর পেয়ে যায়, সত্যি পারেও। অ্যাকচুয়ালি এরা কি হায়ার করা প্রকার, যাই হোক ভালো লাগলো ভিডিওটা। যাকে এ বলেছে যে ওয়াইটিতে কিছু ফিমেল ফেলুদা আছে, যা ইচ্ছা সব খবর পেয়ে যায়। আচ্ছা, তোমার কথা অনুযায়ী মেনে নিলাম, তুমি একজন ভিউয়ার্স, তুমি কাউকেই কখনো নেগেটিভ কমেন্ট করোনি, আমাকেও করোনি, তোমার সাথে আমার কোনো মনোমালিন্য, রাগারাগি, হিংসা কিছুই নেই। বাট তোমার একটা অ্যান্সার আমার দিতে ইচ্ছা করলো যে তুমি বললে না কোথা থেকে কি সব আজব খবর পেয়ে যায়, মানে সমস্ত কিছু গুজব রটনা করছি। তো তুমি আজকে গোবরডাঙ্গা চলে যাও, তুমি আজকে গোবরডাঙ্গা গিয়ে কুন্দুপুকুর বলো বা কুণ্ডুপুকুর চলে যাও, সেখানে সিটি নার্সিংহোম আছে যেখানে সেখানে চলে যাও, এবং ফাল্গুনী ভবন, তুমি ফাল্গুনী ভবনে চলে যাও, সেখানে আজকে একটা শ্রাদ্ধানুষ্ঠান হচ্ছে, যাও, দুপুরবেলা হয়েছে সেই শ্রাদ্ধানুষ্ঠানটা আজকে দুপুরবেলা, এমনকি বিকেলবেলা অবধিও মোটামুটি গাড়ি টাড়ি বাইরে ছিল, লোকজন খাওয়া দাওয়া করছিল দেখলাম। তো সেক্ষেত্রে যাও, আমি মিথ্যে বললাম না সত্য বললাম, তুমি ওই জায়গায় গিয়ে আজকে একটু খোঁজটা নিয়ে এসো যে আজকে গোবরডাঙ্গায় কুন্দপুকুর বলো বা কুণ্ডুপুকুর বলো, সিটি নার্সিংহোম এবং এই যে ফাল্গুনী ভবন, তোমাদেরকে আগের দিন বলেছিলাম না ভবনটার নাম বলবো। দেখো সমস্ত কিছু তো ওইভাবে একদিনে বলে দিলেই তো হবে না, একটুখানি তো রেখে রেখে বলতে হবে। তো আজকে বলে দিলাম যে ফাল্গুনী ভবন, সেই ভবনের আজকে মানে কোনো একটা মানে শ্রাদ্ধানুষ্ঠান, মানে ঘাট শ্রাদ্ধ শান্তির কাজ হচ্ছে, ঠিক আছে। তো অনেক লোকজন যথারীতি আছে। এবং বলি কি মানে তোদের কি নিমন্ত্রণ ছিল আজকে, তোদের কি নেমন্তন্ন ছিল ফারিয়া পম জাগে, সেটা নিয়ে তো কালকের ভিডিওতে দেবো, সেটা নিয়ে কালকের ভিডিওতে দেবো। কারণ কি আগের দিন একটা খবর তোমাদের সামনে দিয়ে দিয়েছিলাম যে তোরা মোমো খেলি, এটা তো শ্যুট করলি, কারণ তখনই দেখা গেছে যে ওরা শ্যুট করছে মোমো খাওয়ার অংশটুকুনি, কিন্তু রুটি তরকা নিল সেখানে কিন্তু কোনো রকম কোনো ওরা ক্যামেরা করিনি। আর সেখান থেকেই তো বোঝা হয়ে গেল যে তার মানে ওই অংশটুকুনি ক্যামেরাতে কিন্তু দেখানো হবে না বন্ধুরা। তো সেক্ষেত্রে ও কিন্তু অনেক কিছু জানতে পেরে গেছিলো, যেহেতু আমি আগের দিনই কথাটা বলে দিয়েছিলাম যে মোমো খেলি রুটি তরকাটা তো দেখালি না, পরের দিন কিন্তু অনেকটা সজাগ হয়ে গিয়েছিল। সেই কারণে আজকের ভিডিওতে আমি কিন্তু কালকের বিষয় নিয়ে আজকে বলবো না, আগে দেখবো কালকের ভিডিওতে কি আসে, তারপর অবভিয়াসলি আমার কাছে যে একদম না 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 আমি তো গেছিলাম আজকে, আমি ওই ফাল্গুনী ভবনে যে সাধ্যানু শান্তি হচ্ছিল সেখানে আমি নিমন্ত্রিত ছিলাম, ভাবলাম ফারিয়ার সাথে একবার দেখা করি, কি রে ফারিয়া বাড়িতে আছিস নাকি কলকাতা এয়ারপোর্টে গিয়ে বসে আছিস, ভাবলাম জিজ্ঞাসা করি, দিয়ে ভাবলাম না থাক, বেচারিরা সারাদিন অনেক পরিশ্রম করে, নতুন সংসার, এত কিছু গোছগাছ করছে, এত কি আর ডিস্টার্ব করলে হয় বলো, আবার ভর দুপুরবেলা, ওই জন্যে চলে এলাম। তবে মনে হলো পমের বাইকটা যেন মনে হলো বাইরেটা রাখা আছে, মনে হলো পমের বাইকটা রাখা আছে। তো ওই যে আপনাকে বলছি, মানে পায়েল, আপনি কমেন্ট করেছেন তো, না না আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই, কিন্তু আপনি বললেন না কি সব ফেল মানে কি আজব কথা বলে ফিমেল ফেলুদা আছে, তো আমি এই কথাটা বললাম। আপনি একটু আপনার প্রিয় এই যে ব্লগার আছে না ফারিয়া, তাকে জাস্ট একটু জিজ্ঞেস করুন যে আজকে তোমাদের বাড়ির পাশেই যে ফাল্গুনী ভবন আছে তা সেই জায়গায় কি কোনো রকম কোনো ঘাট সাধ্যর কাজ হচ্ছিল, হ্যাঁ হচ্ছিল। তো সেখানে আমি নিমন্ত্রিত ছিলাম, গেলাম, সমস্ত কিছু নিয়মকানুন ওখানে হলো, থাকলাম, তারপর যথারীতি দেখা করব কি করব না, করবো কি করব না, এটা ভেবে ভেবে যথারীতি ওখান থেকে শেষমেশ বাড়ি চলে এসে ভিডিও করতে বসে পড়লাম। আশা করছি ক্লিয়ার করে দিতে পারলাম। চলে আসি ভিডিওর মেন প্রসঙ্গে। প্রথমত আজকের ভিডিও নিয়ে আমি অত ডিটেলসে এই ভিডিওতে কিছু বলবো না, কারণ এই ভিডিওটা আজকের ভিডিওতে আমি পুরোপুরি ভিডিও সমস্ত কিছু তোমাদেরকে বলতে পারবো না, কারণ ভিডিওটা যত তাড়াতাড়ি পারবো কমপ্লিট করব, কারণ এখনো পর্যন্ত পুজোর একটা দিনও শপিং করতে বেরোয়নি। আজকে ফার্স্ট যাব, ছেলের দু একটা কিনেছি আর কিছুই হয়নি, তো সেখানে খুব তাড়াতাড়ি ভিডিওটা তোমাদের সামনে দিয়ে আমি বেরিয়ে যাব। চেষ্টা করব কালকে সকালের দিকে খুব তাড়াতাড়ি একটা ভিডিও নিয়ে আসার। তো যাই হোক, সেগুলো বাদ দিচ্ছি, মেন কথায় চলে আসি। আজকের পুরো ভিডিওটা দেখে তোমাদের কি নিজেদের চোখকে সন্তুষ্ট করতে পেরেছো? মনে হয়নি যে এখান থেকে কিছুটা, ওখান থেকে কিছুটা, ওখানে কিছু একটা লোকানো হচ্ছে, ওখানে কিছু একটা লোকানো হচ্ছে? এবং সব থেকে বড় যেই বিষয়টা আমার খুব বিরক্তিকর লেগেছে, ভিডিওর মধ্যে কথা যে বলেছে, এই যে সীমা বলে মেয়েটি যে কথা বলেছে, বারবার কিন্তু এডিট, মানে কথাগুলোকে বারবার কাটার জন্য এডিট, এমন এমন কিছু কিছু কথা বলেছে যেগুলোকে বারবার এডিট করা হয়েছে, যেই কারণে ভিডিওটা পুরোপুরি একটা বিরক্তিকর ভিডিওতে পরিণত হয়েছে আমার কাছে। আমি সবার কথা বলবো না, যেহেতু আমার মনে হয়েছে তাই আমি আমারটা বলছি। এইবার আমি একজন controversy ক্রিয়েটার পরে আমি কিন্তু তার আগে ওর একজন ভিউয়ার্স, তো সেই জায়গা থেকে আমার নিজেরই যেন আজকের ওর ভিডিওটা দেখে কোথাও না কোথাও ভালো লাগলো না। দ্বিতীয়ত, হঠাৎ করেই ও আমাদের সামনে ভিডিওর লাস্টে গিয়ে কি বললো যে জানো তো, এই যে তোমরা বিশ্ব বাংলা গেট দেখতে পাচ্ছ, এর না ওই জায়গাটা না কি একটা কথা বললো যে এখান থেকে কিন্তু ভিডিওটা আমি শুট করেছিলাম, বাট ভিডিওটা আমার সেভ হয়নি। তোমরা একটা জিনিস সবসময় জানবে যে যেই মেয়ে কিনা ভিডিও করার জন্য রাত্রির 1টা 1:30 বা 12টার সময় দীঘায় কটা বাস যাচ্ছে সেটা দেখাবার জন্য ভিডিও নিয়ে বেরিয়ে পড়ে, সেই মেয়ে ভিডিও করার দিকে কতটা মানে কি বলবো সমস্ত দিক থেকে সতর্ক থাকে, যে কোনো না যে কোনো দিক থেকে কিন্তু সতর্ক থাকে। নিশ্চয়ই তোমরা দেখেছিলে যখন রানাঘাটের প্রথম ভিডিও ঘরের মধ্যে ও কিন্তু কিছুই দেখায়নি, কিন্তু দেখি আমরা বুঝেছিলাম কি রিং লাইট। ও কান্নাকাটি করে ভিডিও দিলেও ওর চোখের মধ্যে কিন্তু রিং লাইটের ফোকাসটা পড়েছিল। তখনই কিন্তু আমি অন্তত বলেছিলাম যে ওরা যদি মানে ওদের যদি কেউ না মেনে নেয় তাহলে রিং লাইটটা কোথা থেকে এলো, কেনই বা রিং লাইটের সামনে বসে ভিডিও করতে হলো, কারণ তখন তো মানুষের মন মানসিকতা তেমন থাকবে না যে তাকে রিং লাইট নিয়ে ভিডিও করতে হবে। তার মানে যে মেয়ে ভিডিওটা কত সুন্দর করা যায়, ভিডিওটা কিভাবে সবার সামনে ভালোভাবে আনা যায় এটার দিকে অল টাইম গুরুত্ব দেয়, সেই জায়গায় এত রাতে এত সুন্দর একটা ব্লগ যেখানে দেওয়া যেতে পারতো সেখানে এরকম খাপছাড়া ব্লগ ভিডিও কেন? কেনই বা ওই যে ওইখান মানে রাত্রির বেলায় ভিডিও নয় এন্ড ওখানে হয়ে গেল কি ফোনে সেভ হয়নি, কিন্তু বাড়িতে আসার পর যে ভিডিও ক্লিপগুলো সেগুলোও তো দিতে পারতো। 16 মিনিটের ভিডিও কখনো কি ভাবা যায় বন্ধুরা?
প্রথমত একদিনে দুটো ভিডিও মন করলে কিভাবে করা যায় তার চাক্ষুষ প্রমাণ আজকে যেমন তোমরা পেয়ে গেলে, ঠিক তেমনটাই পেয়েছিলে কিন্তু ওর রানাঘাট থেকে এই গোবরডাঙ্গায় আসার যে একই দিনের দুটো ভিডিও। তার মানে বুঝতে পারছো যে ও একদিনে কদিনের ভিডিও শুট করে রাখে এবং এখান থেকে কিছুটা ওখান থেকে কিছুটা নিয়ে কিন্তু অ্যাড করে একটা ওই 16, 17, 20 মিনিটের ভিডিও দিয়ে দেয়। এইবার ও যে রাত্রির বেলা ওখানে গেল, তোমাদের সামনে কিছু তোমাদের সঙ্গে কিছু কিন্তু খাওয়া দাওয়া শেয়ার করেনি। প্রথমত ওরা যেহেতু বাইরে বেরোবে, মনে হয় কি যে ওরা সন্ধেবেলা এই যে বাড়িতে রান্না করলো, রান্না করে খাওয়া দাওয়া করলো, খাওয়া দাওয়া করে তারপর বেরোলো, আর রাত্রিরে মানে ওরা কিছুই আর দেখাতে পারলো না। সত্যি কি মনে হয় যেটা নর্মাল কোনো বিষয়? আমার তো মোটেই মনে হয় না। কারণ যেই মেয়ে সারাদিন বাড়িতে বাপের বাড়ি থেকে কাকু, জয়ন্ত, কৌশিক এরা এসেছিল, এদের জন্য এত কিছু আয়োজন, সেই সমস্ত কিছু কাজকর্ম করার পর কখন কড়া বাসন মাজলো কিছুই দেখতে পেলাম না। সমস্ত কাজকর্ম কমপ্লিট করে আবারও সন্ধ্যের মধ্যে পম বাজার থেকে সমস্ত কিছু নিয়ে এলো। এদিকে ফারিয়া চিকেন রান্না করে ফেললো, চিকেন রাইস চাটনি সমস্ত কিছু খেয়ে তারা রিলস বানিয়ে তারপর তারা রেডি হয়ে বেরিয়ে পড়লো কলকাতায় রাতের কলকাতা দেখবার জন্য। এতটাও কি সত্যিই দীঘা থেকে আসার পর ফারিয়া এতটাও কি স্ট্রং হয়ে গিয়েছে? একদমই নয়। আর দেখ ফারিয়া, আমি জানি যেগুলো তুই করছিস সেগুলো কোথাও না কোথাও যেমন মানে কন্টেন্ট ছুড়ে দিচ্ছিস controversy ক্রিয়েটারদের, তেমনই কিন্তু মন্দিরাকে তুই দেখাবার জন্য এই চুম্মা চাটি ভিডিওগুলো করছিস, তাই তো? ওই যে এয়ারপোর্টের সামনে দাঁড়িয়ে সীমা আর ফারিয়া দুজন দুজনাকে দেখলে না চুম্মা চাটি করলো, যেরকমটা কিনা ঠিক মন্দিরা আর এই ফারিয়া করতো। তো একটা জিনিস সবসময় মনে রাখবি যে অতি মানে ড্যাশ কিন্তু ভালো না, বলে না সেই অতি ড্যাসেতে ড্যাসা লঙ্কা, এরকম একটা কথা আছে, যেহেতু কথা একটু বাজে মতো সেই কারণে বললাম না, প্রবাদ বাক্য একটা তোমরা অনেকেই জানো। তো এই যে চুম্মা চাটির ভিডিওগুলো, এগুলো তুই মন্দিরাকে ডেডিকেট করছিস যে মন্দিরা যাতে জ্বলে। মন্দিরার তোর ভিডিও দেখেও কি লাভ আর তোর ভিডিও না দেখেই বা কি ক্ষতি? কারণ সবাই কিন্তু জানে তুই মন্দিরার সাথে চিটিংবাজি করেছিস, তুই মন্দিরাকে ঠকিয়েছিস এবং তুই মন্দিরার জন্যই আজকে এই জায়গায় দাঁড়াতে পেরেছিস। পয়েন্টের পয়েন্টে বা সিঁড়ির সিঁড়ি, এরকম একটা কথা আছে, তাই তো? ঠিক যেমন তুই মন্দিরাকে কাজে লাগিয়ে মন্দিরার কাঁধে বসে মন্দিরাকে হাতিয়ার করে নিজের আইডি 60,000 দাঁড় করিয়েছিস, সীমাও কিন্তু নিজের আইডি দাঁড় করাবার জন্যই তোর কাছে এসে এই চুম্মা চাটি, এদিক ঘুরতে যাওয়া ওদিক ঘুরতে যাওয়া, কারণ এটা এখন একটা ট্রেন্ডিং কন্টেন্ট, তোমরা প্রায়শই দেখতে পাবে কাছের মানুষ বাড়িতে এলো, কাছের মানুষ বাড়িতে এলো, এবং এই কাছের মানুষের মধ্যে নেক্সট ধাপে কে আছে? রাজবিট্টু। আসছি, অনেক কিছু বলবো, বলছি তো ভিডিও ছোট করবো, জানি না ছোট করতে পারবো কিনা।
তো ওই যে ওইখানে গিয়ে চুম্মাচাটি করলো, সেখানে আমার প্রশ্ন হলো যে প্রথমেই যেই কথাটা আমি তোমাদের সাথে ক্লিয়ার করতে চাই যে আমরা কি জানতে পারলাম যে সন্ধেবেলায় ওদের খাওয়া রান্না বান্না হলো, চিকেন রান্না হলো, খাওয়া দাওয়া হলো। ও তার আগে আরো কিছু বিষয় ক্লিয়ার করে নিতে চাই। কালকে তোমাদের সামনে আমি একটা রাজ বলে লেখা তোমাদের সামনে দিয়েছিলাম, তাই তো, স্ক্রিনশট, এবং তোমাদেরকে আমি বলেছিলাম দেখি তো তোমরা কে একটু খুঁজে বের করতে পারো। সবাই তোমরা সত্যি ঠিক টাইমটা আমাকে জানিয়েছো, কারণ আমি তো প্রতিদিনই টাইম মেনশন করি। আমি একদিন ভাবলাম আমার ভিউয়ার্সদেরকে একটু খুঁজে বের করার দায়িত্বটা দিই, তো দেখলাম ভিউয়ার্সরা কিন্তু তোমরা আমাকে কমেন্টস করেছো। এবার আমাকে একজন কমেন্টস করেছো যে হ্যাঁ তুমি কথাটা যেটা বলেছো সেটা ঠিক, তবে ওটা কিন্তু কোনো বাচ্চার হাতে লেখা নয়, ওটা কিন্তু কোনো একজন বড় মানুষের হাতে লেখা। তো হতেই পারে। আর সত্যি কথা বলতে এখনকার এক একটা বাচ্চাদের হাতে লেখা এত সুন্দর, দেখলে কিন্তু ধরতে পারবে না। এবং আমার কাছে কথা হলো এই যে লেখাটা ওদের কিছুদিন আগেই কিন্তু ঘর রং হয়েছে, তাই তো? তো সেখানে যদি এরকম একটা জিনিস থাকতো নিশ্চয়ই ওটা রং হয়ে যেত, কিন্তু না, আর ওটা পুরো স্পষ্ট বোঝা যাচ্ছিল যে সদ্য কিন্তু লিখেছে। এবার ও না লিখে হতেই পারে অন্য কেউ লিখে দিয়েছে। আর হাতে লেখা বাচ্চাদেরও কিন্তু সুন্দর হয়, বাচ্চাদেরও কিন্তু সুন্দর হয়। এটা একটা কথা বলে দিলাম কালকের বিষয়। সেই জন্যে আজকে ফারিয়াকে ক্লিয়ার করতে হলো যে তোমরা অনেকেই বলেছো রাজ বিট্টু এলে খুব ভালো লাগতো, তো ওরা কিন্তু পরের বার আসবে। হ্যাঁ, এখন তো এইগুলোই কন্টেন্টে চলবে। প্রথমে হচ্ছে জয়ন্ত, কৌশিক, কাকু, এরপর রাজ বিট্টু, তারপর কাকিমা, তারপর বাবা, তারপর কিনা কিন্তু মানা, তার আগে কিন্তু দিদিভাইরা ঢুকবে। বলা যায় না কোন দিন দেখবো ঠাকুরনগরে চলে গেছে। হ্যাঁ, আবার তো ঠাকুরনগরের সাথে এখন পুরো আদায় কাজকলাই চলছে ভিডিও। তো সেক্ষেত্রেও কিন্তু ওই জায়গাটা ক্লিয়ার করলো। চাটনির কথাটাও কিন্তু ক্লিয়ার করলো যে চাটনিটা নাকি পম তৈরি করেছে। এটা ডাহা মিথ্যে কথা। পম চাটনি তৈরি করবে আর আমরা সেটা দেখতে পারবো না। পাঁপড় ভাজতে গিয়ে গেঞ্জিটা সামনে গিট বেঁধে আছে সেটা দেখালো, অথচ চাটনিটা আমাদের সামনে দেখানো হবে না। ওরা বলবে আর ওটা ওরা বললে আর আমরা সেটাকে বিশ্বাস করে নেবো। সব থেকে বড় কথা যে পান খাওয়ার যে আমি কথাটা তোমাদের সামনে তুলে ধরেছি, যে এই যে আজকে তোমরা আজকের ভিডিও দেখলে, আজকেও কিন্তু রাইস চিকেন খেলো, তারপর কি তোমরা ওকে পান খেতে দেখতে পেয়েছো? না, কি খেতে দেখতে পেয়েছো? একটা জেলি লজেন্স। এবং ঠিক কালকের আমার কথাটাকে মিথ্য প্রমাণিত করবার জন্য জেলি লজেন্সটা এরম করে কিন্তু খাচ্ছে, আর পাশ থেকে সীমা বলছে আমরা জেলি লজেন্স খাচ্ছি। এই যে জেলি লজেন্স কথাটা হঠাৎ করে কেন আমাদের সামনে বলা হলো? কারণ আমি তোমাদের সামনে কালকে বলেছি পান খাওয়ার কথাটা, তাই লোককে প্রমাণিত করতে এলো যে আমি মিথ্যাবাদী, ও সত্যবাদী, ও ওটা জেলি লজেন্স খায়। কিন্তু জেলি লজেন্স খাওয়ার ধরন আর পান খাওয়ার ধরন দেখলে বোঝা যায় জেলি লজেন্স খুব বেশি হলে কতক্ষণ, কিছুক্ষণ মুখের মধ্যে থাকবে, তারপরে খাওয়া হয়ে যাবে। কিন্তু পান জিনিসটা অনেকক্ষণ রেখে, এবং পান খেলে জিভের কালার কিন্তু একটু হলেও যেটা কি একটা দেয় যার জন্য জিভ লাল হয়, সেটা না দিলেও কিন্তু যেটা পানের একটা নিজস্ব এ থাকে, সুপারি যে জিনিসগুলো দেয়া থাকে তার জন্যও কিন্তু লাল হয়। তো ওর জিভটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে ওর জিভটা কিন্তু হালকা লাল ছিল। তো এইগুলোর ক্লারিফিকেশান দেওয়ার জন্য তুই লাইভে তো কিছু বললি না, আমার অন্যান্য কথাগুলো নিয়ে তুই ক্লারিফিকেশান দেওয়ার জন্যই লাইভে এলি।
আমাকে আমার এক ভিউয়ার্স কমেন্টস করেছে যে একটা জিনিস লক্ষ্য করেছো, যেদিন যেদিন ও ধরা পড়ে সেই দিনকেই কিন্তু লাইভ নিয়ে বসে যায়। একদম ঠিক কথা যে পরিস্থিতিটা ওয়াইটির কি আছে, কিরকম গরম না ঠান্ডা না হালকা কি আছে পরিস্থিতি, এটা জানার জন্য। তো সেক্ষেত্রে ও কিন্তু চাটনি নিয়েও বলে দিল এবং রাজ বিট্টু নিয়েও বলে দিল। এরপর চলে আসি, মানে বাদবাকি কথা আমি পরের ভিডিওতে বলবো, মেন কথাগুলো আগে তোমাদেরকে বলে নিই। সেটা হচ্ছে কি বললো, সন্ধেবেলায় ওদের প্ল্যান হলো যে ওরা রাতের কলকাতা ঘুরতে যাবে, কারণ কোনো একটা জায়গা ইকো পার্ক বললো, তার পেছনে নাকি কোথাও একটা জায়গা আছে যেটা খুব সুন্দর। আমি ভাবলাম যে হ্যাঁ হয়তো যাবে। তারপর দেখলাম হঠাৎ করেই চার চাকা গাড়ির মধ্যে ওরা বসে পড়লো। বলি কি, গাড়ি থেকে যে বেরোলো, গাড়িটা যে এলো, এগুলো তো আমরা কিছুই ভিডিওর মধ্যে দেখতে পেলাম না, কিন্তু কেন দেখতে পেলাম না? আর আমরা কি শুনলাম যে ভাই, মানে সীমার ভাই নাকি ভাইকে ফোন করলো, ভাই নাকি গাড়ি নিয়ে এলো। তো বলি কি, সীমার ভাই যদি হয়ে থাকে, সীমা যদি ক্যামেরার মধ্যে আসতে পারে, সীমার ভাই কেন ক্যামেরার মধ্যে এলো না? আরে নিজের ভাই নাই বা হলো, কোনো রিলেটিভ ভাই, কাকাতুতো ভাই, জ্যাঠাতুতো ভাই, পাড়াতুতো ভাই, মাসতুতো ভাই, মানে পৃথিবীর যত রকমের ভাই আছে তত রকমের ভাই, কিন্তু সেই ভাইকে কেন আমাদের সামনে আনা হলো না বা ভাইকে কেন দেখানো হলো না বন্ধুরা? এবং তোমরা কি লক্ষ্য করেছো, ভাইয়ের পাশেই কিন্তু সীমাকে বসতে হলো কেন? পমও তো সামনে বসতে পারতো। ননদ আর ননদ হবে না, ভাগ্নি আর মামি। আমি কালকে আবার বোন বোন বলে ফেলেছি, মানে জানি যে ওটা ওর ভাগ্নি, তারপর আবার কালকে বোন বোন বলে ফেলেছি। মানে অনেক সময় এমন হয় না, সেই মানে পেটে আসে মুখে আসে না, আবার অনেক সময় বলতে বলতে এমন হয়ে যায় ভুলে যায়। তো আমার কথা হলো, ভাগ্নি আর মামি মিলে তো চুম্মাচাটি রাস্তার মাঝখানে হচ্ছিল, তো গাড়ির মধ্যেও তো একটু চুম্মাচাটিটা হতে পারতো, কিন্তু না, মিয়া বিবি পেছনে বসেছে আর সীমা একটা ভাইয়ের পাশে, মানে গাড়ি চালাচ্ছে তার পাশে বসে কেন গেল? ও সেই একটা ছড়া আছে না কি, সেই প্রথম ভালোবাসতে গেলে ডাকতে হয় দাদা, তারপরে কি কি একটা এরকম আছে না, মানে ওটা আদেও ভাই ছিল তো, ওটা আদেও ভাই ছিল তো। তো যদি ভাই থেকে থাকে, সেই ভাইকে ক্যামেরার সামনে নিয়ে আসা কেন হলো না? এবং ওই যে ভাই গাড়ি নিয়ে এলো, ওরা গাড়িতে উঠলো, গাড়িটা যে মানে ছাড়লো, এরকম কোনো কিছু, মানে গাড়িটার পুরো কি বলবো, একটা গাড়ি ধরো দাঁড়িয়ে আছে, দূর থেকে ক্যামেরা করে, যেমন ওরা বাইক বের করার সময় দূর থেকে ক্যামেরা করে, গাড়িটা পুরো দেখা যায়। এক্ষেত্রে তোমরা কি দেখতে পেলে? কারণ এই জিনিসটা দেখতে পেলে কিন্তু অনেক কিছু হয়ে যেতে পারতো, কারণ ওটা ভাই ছিল না, ওটা ছিল কিন্তু মানে এটা যেমন নিউ দম্পতি, ওটা কিন্তু ভবিষ্যতের হতে চলেছে নিউ দম্পতি, সেই রকমই কিন্তু দুটো মানুষ ওখানে ছিল। নচেত কথা হলো, ভাই যদি হয়ে থাকবে, মেনে নিলাম, কালকের ভিডিওতে দেখবো ক্লারিফিকেশন দেওয়ার জন্য বসে পড়েছে যে ভাই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, মানছি ভাই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, কিন্তু ভাইয়ের মুখটাও কি বোবা, মানে ভাই কি কথা বলতেও জানে না?
আর যখন ক্যামেরাটা করছিল তোমরা দেখবে যখন এই সামনে থেকে এই সীমা ক্যামেরা করছিল, পেছনে যেই ফারিয়া এবং পম বসে আছে সেটার জন্য ওদেরকেই কভার করছে, আর নিজে যখন নিজেকে দেখাচ্ছে তখন শুধুমাত্র নিজের টুকুনি সিটটুকুনি কভার হচ্ছে, এদিকটা কিন্তু বিন্দু মাত্র দেখানো হচ্ছে না, কারণ ওই যে লুকাচুপি হচ্ছে, লুকাচুপি, আর ওখানেই কিন্তু রহস্য আছে। আর এই রহস্য কিন্তু খুব শীঘ্রই আমি তোমাদের সামনে ক্লিয়ার করে দেবো। ওই যে বললাম এক ভিডিওতে বলে দিলেই তো হয়ে যাবে, তাই কিন্তু বললাম না। এইবার তোমরা নিজেরা মিলিয়ে দেখো, হঠাৎ করেই ফোনের ভিডিও সেভ হলো না, ওরা গেল ওখানে দাঁড়িয়েছে, গিয়ে কোথায় কি, যে মানুষগুলো নাকি রাস্তায় বেরোলে খাওয়া ছাড়া আর কিছু জানে না, সেই মানুষগুলো রাস্তায় বেরিয়েছে, কি খাওয়া দাওয়া করলো, কি করলো না করলো আমরা কিছুই জানতে পারলাম না। এবং যে কিনা কলকাতায় থাকে, যে কিনা খুব ভালো করে জানে যে কোন জায়গাটা রাতে খুব সুন্দর দেখতে লাগে, এবং তার নিশ্চয়ই এতটুকুনি জানা আছে যে কতটা রাতের মধ্যে গেলে সেই জায়গাটা খোলা থাকবে, তাই তো? তো ওরা বললো যেতে যেতে মিনিমাম 3 ঘন্টা লাগবে, তাহলে যেতে যেতে যেহেতু 3 ঘন্টা লাগবে, সে নিশ্চয়ই জানে যে ওই জায়গাটা বন্ধ হয়ে যাবে, তাহলে সেখানে যাওয়ার তো কোনো মানে হয় না। অ্যাকচুয়ালি ওটা জাস্ট ভিউয়ার্সদেরকে বোকা বানানো যে ওই জায়গাটা আমাদের যাওয়ার ইচ্ছা ছিল, ওই জায়গাটা রাতের কলকাতায় খুব সুন্দর লাগে, এটা জাস্ট একটা বোকা বানানো, এটা একটা বলতেই পারো ওই মানে অন্যরকম একটা প্ল্যান ছিল। মানে আজকের ভিডিওতে বলা যেতেই পারে একটা লং ড্রাইভ, যেখানে কিনা মিয়া বিবি, এই সামনের মিয়া বিবি, এরা দুজন কিন্তু একটা মানে ঘুরতে যাওয়ার মতো। তো এর মধ্যেও ঘটনা আছে অবশ্যই, সেটা তোমরা আস্তে আস্তে জানতে পারবে। তো আশা করছি ক্লিয়ার করতে পারলাম যে ভাই না গায় না দাদা না বয়ফ্রেন্ড কে, সেটা তোমরা আশা করছি আমার মুখের কথা শুনে বুঝতে পেরে গেছো যে দেখানো হলো না কেন। এবং একটা গাড়ি যে এলো সেটারও ভিডিও ক্লিপ আমরা কিন্তু দেখতে পেলাম না, তারই মধ্যে ভিডিও পরের দিনের ভিডিও আমরা দেখলাম, এবং সেখানেও আমরা কি শুনলাম যে তোমার সীমা বাড়ি যায়নি, সীমা এসেছে। আরে ভাই, ওর ফোনে নয় ভিডিও হয়নি, ও যখন দেখলো যে ভিডিও করেছে ওর সেভ হয়নি, তখন তো পমের ফোন থেকেও ভিডিও করতে পারতো, এমনকি সীমার ফোন থেকেও তো ভিডিও করাগুলো মানে করা যেতে পারতো, কিন্তু না, কারোর ফোনেই কিন্তু সেখানে যাওয়ার পর কি করলো, খাওয়া দাওয়া করলো, কখন বাড়ি এলো, ইতিবৃত্তান্ত কিছুই দেখানো হলো না। এর মধ্যে কিন্তু বিশাল বড় একটা রহস্য এবং ঘাপলা আছে, অবশ্যই সেটা তোমাদেরকে পরের ভিডিওতে নিয়ে আসবো। এরপর চলে আসি আরও একটা বিষয়, যেটা কিনা সত্যি কথা বলতে আমি তোমাদেরকে কালকেই বলেছিলাম কালকের ভিডিওতে যে অনেক পয়েন্ট আমার কাছে লেখা আছে, তোমাদের সামনে কিন্তু আমি বলবো, কারণ এক একটা ভিডিওকে সত্যি কথা বলতে আমি অনেকবার করে দেখি এবং অনেক কিছু পয়েন্ট, ওই জন্য কালকের ভিডিওতে আগে পিছু আগে পিছু দেখবে আমি অনেক বলে ফেলেছি, কিন্তু পয়েন্টগুলো টাইমগুলো কিন্তু ঠিক একদম ঠিকঠাক বলেছি। তো এইবার আরও একটা সুন্দর জায়গা তোমাদের সামনে আজকের ভিডিওতে তুলে ধরতে চাই, সেটা হচ্ছে তোমরা আজ থেকে 2-3 দিন আগেকার ভিডিওতে একটু যাবে, সেটা হচ্ছে যেই দিনকে এই ফারিয়া এবং পম তার ওই দিদির বাড়ি গেল, মানে দিদি যায় বলতে সীমাদের বাড়ি যেই দিন গেল সেই দিনকে তোমরা ভিডিওটার ওই 2 মিনিট 18 সেকেন্ডের ওই জায়গাটা দেখবে, 2 মিনিট 15 সেকেন্ড থেকে তোমরা ভিডিওটাকে স্লো মোশন করে দেবে, তাহলেই কিন্তু একদম কেটে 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 ভিডিওটা আসবে, তোমরা দেখতে পাবে। ওরা যখন বেরোলো তখন কিন্তু ওদের ওই বারান্দায় একটা গামছা ঝুলছিল, যেটা কিনা হালকা হালকা রেড কালারের, সেটা কিন্তু বোঝা যাচ্ছিল। ভালো কথা। তারপর যথারীতি ওই দিনকের আর কিছু ভিডিও ওই ব্লগে পাইনি। পরের দিন যখন ওরা বাড়ি এলো, এসে যখন ওরা ঢুকছে, এসে যখন ওরা গেটে মানে গেটের চাবিগুলো ঢুকছে, তখনই না আমার সেই দিনকার ভিডিওতেই মনে হয়েছিল যে বাবা কাঁপছে, কি কাঁপছে, কি কাঁপছে। দেখলাম লাইটটা কিন্তু জ্বলছে। তো এই লাইট জ্বলাটা কিন্তু কোনো রকম কোনো সন্দেহের কারণ নয়, কারণ আমরাও বাড়ি থেকে কোথাও গেলে লাইটটা কিন্তু জ্বেলে রেখে যাই। তো লাইটটার কথা বাদ দিচ্ছি, কিন্তু যখন ওরা গেছিল, মানে যেদিন সীমাদের বাড়ি গিয়েছিল সেদিনকার ভিডিও 9 মিনিট 18 সেকেন্ড থেকে তোমরা একটু স্লো মোশন দিয়ে দেখবে, ওই জায়গায় কিন্তু একটা রেড কালারের গামছা ঝুলছিল। আর যেই দিন ওরা মানে তার পরের দিন যখন বাড়ি ঢুকলো তখন কিন্তু ওখানে নাইটি প্লাস একটা গামছা ঝুলছিল। তো এই ব্যাপারটা তোমরা একটু কি কখনো কেউ ভেবে দেখেছো বা কারোর কি চোখে পড়েছে? এই জায়গায় কিন্তু যাওয়ার সময় তো নাইটি ছিল না, তাহলে আসার সময় ওখানে নাইটিটা কোথা থেকে এলো, কিভাবেই বা এলো নাইটিটা? এবং তার থেকেও বড় কথা, তারও একটু সামনে যখন ভিডিওটা তোমরা দেখবে দরজাটা হালকা পুরো খোলা আছে। এইবার তোমরা ভাবো তো, একটা অচেনা জায়গায় যেখানে কিনা এক মাসও হয়নি তারা ভাড়া গিয়েছে, সেই জায়গায় গ্রিল গেট যতই দেওয়া থাক, আমাদেরও তো গ্রিল গেট, আমাদের গ্রিল গেট হলেও কিন্তু আমরা প্রত্যেকটা দরজাতে চাবি দিয়ে তারপর গ্রিল গেট, গ্রিল কি গ্রিলের আগে আরও একটা কাঠের গেট, তারপর মানে কাঠের দরজা, তারপর গ্রিল গেটটা দিয়ে কিন্তু আমরা যাই। তো সেক্ষেত্রে ওরা দেখলাম মানে মেন যে গেটটা মানে গ্রিল দেওয়া আছে, তারপর যে ওদের বারান্দায় যে দরজাটা সেটা কিন্তু অর্ধেক খোলা ছিল। তো এইবার তোমরা বলো তো, তোমরা যারা যখন বাড়ির বাইরে বেরোবে দরজা কি এইভাবে কেউ খুলে বেরোবে? আজকে গ্রিল গেট যতই দেয়া থাকুক না কেন, একটা যদি ঝড় আসে মানে হাওয়া চলায় প্রচণ্ড জোরে, ওই দরজা কিন্তু এমনিই খুলে যাবে। এবার মানুষ আসুক না আসুক, অনেক রকমের জিনিস ঢুকতে পারে, সাপ খোপ বেজি টেজি নেউল অনেক কিছুই কিন্তু ঢুকতে পারে, কারণ গ্রিল গেটগুলোতে অনেকটা করে ফাঁকা থাকে। তো সেই জায়গায় দরজাটা কেউ এইভাবে খুলে দিয়ে যায় বন্ধুরা, কেউ যদি না থাকে, কেউ যদি না থাকে। সেদিনকার ভিডিওতে তোমরা ও যখন বলল গেল তখন কিন্তু অনেক কিছু অগোছালো ছিল, কিন্তু ও যখন এলো দেখবে বাড়িটা পুরোপুরি গোছালো। ও মুখে বলল যে এইবার আমাকে বাড়ি গোছাতে হবে, কিন্তু কিছু কি গোছাতে দেখলে? কিছু কি গোছাতে দেখেছো? কারণ কে ছিল, কেন ছিল, কি ছিল, সমস্ত কিছুই কিন্তু তোমাদেরকে বেশ কয়েকদিন পুরো টাইম মেনশন করে বলছি। আর কালকেই এই কথাগুলো বলবো বলেই আমি তোমাদের সামনে বলেছিলাম যে আরও একটা ধামাকা ভিডিও নিয়ে আসবো, যার পয়েন্টগুলো আমার লেখা আছে। যেমন আজকের ভিডিওতেও এখনো অনেক কিছু তোমাদের সামনে আমার বলার আছে, কিন্তু বলতে গেলে অনেকটা টাইম লাগবে, ভিডিও বড় হয়ে যাবে, তাই তার জন্য কিন্তু আরও একটা নেক্সট ভিডিও আনবো। তো আমার কাছে কথা হলো, দরজা খুলে ওরা কার ভরসায় গেল? এবং এর আগের দিন তোমাদেরকে এটাও আমি বলেছি, যখন ওই তোমার কি বলে কৌশিক জয়ন্ত ওদেরকে দিতে গেল, তখন কিন্তু ওরা ওই গ্রিল গেটটা টেনে দিল, মেন দরজা কিন্তু খোলা। এইরকম কি ভাড়া বাড়িতে হয় যে দরজা খুলে ওরা বেরিয়ে যাচ্ছে? কারণ কি বাড়িতে কেউ একজন থাকছে, যখন বড় ঘরে ক্যামেরা হচ্ছে তখন তাকে ছোট ঘরে পাঠানো হচ্ছে, এবং যখন সে ছোট ঘরে থাকছে তখন কিন্তু তাকে বড় ঘরে পাঠানো হচ্ছে। ওই যে হলুদ ওড়না, এই যে ব্যাগ, এগুলো তো পুরো চাক্ষুষ প্রমাণ। ওর আগের ভিডিও থেকে নিয়ে এসে এখনকার ভিডিওতে জাস্ট তোমাদেরকে স্ক্রিনশটগুলো দিচ্ছি এবং মেলাতে বলছি যে তোমরা নিজের চোখে মেলাও, এগুলো উবে উবে কি চলে আসছে, এগুলো উবে উবে কি চলে আসছে। আগের দিন কেন একসাথে মিলে বসে খাওয়ানোটা আমাদের সামনে শেয়ার করা হলো না? কেনই বা আমাদের সামনে দেখানো গেল না যে কে পান আনলো, পানটা কখন আনলো দেখানো গেল না, কোল্ড ড্রিঙ্কস দিয়েছে সেটা কেন দেখানো গেল না? এইগুলো প্রশ্ন করলেই আমরা হয়ে যাব কি ওই ফিমেল ফেলুদা এবং কি বলবে আজব কথা। ওই যে বললাম আজব কথা যদি বলে থাকি, আজকে চলে দাও গোবরডাঙ্গায়, গোবরডাঙ্গায় গিয়ে তোমার ফাল্গুনী ভবন, সিটি নার্সিংহোম এবং কুন্দপুকুর সবই বলে দিচ্ছি, সেই জায়গায় গিয়ে দেখো আজকে একটা শ্রাদ্ধ শান্তির কিন্তু কাজ হয়েছে। তো আমি যদি এটা ভুল বলে থাকি তো তোমরা নিজেরা জেনে এসে একটু বলো তো আমি এই জায়গায় ভুল বললাম না ঠিক বললাম। বন্ধুরা ভিডিওটা আমি এন্ড করবো, লাস্টে একটা কথা জাস্ট বলতে চাই যে গাড়ির মধ্যে গান চলছিল তাই নাকি ভয়েস ওভার দিতে পারেনি, ওর নাকি ভয়েস ওভার দিতে একদম ভালো লাগে না, কিন্তু যেহেতু গাড়িতে গান চলছিল তাই ভয়েসটা কপিরাইট ক্লেম আসবে, তাই পরবর্তীতে ভয়েস দিয়েছে। তো দেখো গাড়িটা ওদের ওরা ভাড়া করেছে তবেই গাড়িতে যেতে পারছে। আমার যদি ভিডিও শ্যুট হয় আমি তো গাড়িকে বলবো যে গাড়ি গানটা মানে ড্রাইভারকে বলবো, ভাই হয় আবার, যে ভাই গানটা বন্ধ কর আমি এখন ব্লগিং করবো, তাই তো। কিন্তু না, ওখানে তো অনেক কিছু ইন্টু পিন্টু পাপালিন্টু সমস্ত কিছু কথাবার্তা হচ্ছিল, যেই কারণে কিন্তু ওখানে অরিজিনাল ভয়েসটা এমনিতেই মিউট করতে হয়েছে, কোনো গানের জন্য নয়। মিথ্যে মিথ্যে অজুহাতগুলো একটু কম দে ফারিয়া। তুইও খুব ভালো করে জানিস যে আমি যে প্রত্যেকটা পয়েন্ট তোর সামনে বলছি একটাও কিন্তু মিথ্যা না, তুই নিজে ভেবে দেখিস তো। আজকে তোর বাড়ির পাশের ফাল্গুনী ভবনে কোনো রকম কোনো শ্রাদ্ধানুষ্ঠানের কাজ হয়নি, ওখানে আমি নিমন্ত্রিত ছিলাম। তোর বাড়ির আশেপাশে প্রতিনিয়ত আমি যাচ্ছি আসছি, কারণ ওখানে আমার আত্মীয় আছে। আর পুজোতে তো আমি ওখানেই থাকবো, পুজোতে আমি গোবরডাঙ্গায় থাকবো, তোর বাড়ির আশেপাশে পুরো ভিডিও করবো আর সোশ্যাল মিডিয়ায় দেবো, বুঝলি তো? যাই হোক চলো বন্ধুরা, এতটুকুনি আমার বলার ছিল। আর যেই পয়েন্টটা আমি তোমাদেরকে বললাম যে যেই দিন সীমার বাড়ি গিয়েছিল সেই দিনের যেই ভিডিও টাইমটা বললাম 2 মিনিট 18 সেকেন্ডসের স্লো মোশন করবে, দেখবে ওরা বেরোচ্ছে রেড কালারের একটা গামছা, অথচ আসার সময় মানে তার পরের দিনের ভিডিওতে দেখবে। তো যাই হোক চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আজকে যেন আমার চিরবিরানি লাগছে, মানে কতক্ষণে বেরোতে পারবো তো জানি না, ভিডিওটা ঠিকঠাকভাবে দিতে পারলাম কিনা। খুব ভালো ভিডিও নিয়ে কালকে আসছি, আজকে মনে হয় না আর তোমাদের সামনে কোনো ভিডিও দিতে পারবো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আজকের ভিডিওটা একটু দেখে নিও, কারণ একটু তাড়াহুড়ো আছি, এই প্রথম আজকে বেরোবো পুজোর শপিং করতে। তো চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, টাটা।